দিয়েছে, আল্লাহর নামে যারা বাধা দিয়েছে, পক্ষান্তরে আল্লাহ তাদেরকেই ধ্বংস করে দিয়েছে। ঠিক কিনা বলেন? কিন্তু যারা আল্লাহর নাম উচ্চারণ করলেন, যারাই খুশি হয়েছে আল্লাহর নাম খুশি হয়ে যারাই উচ্চারণ করেছে, আল্লাহ পাক বলেন ওয়াইদ তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার। সূরা ইব্রাহিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারাই আমার নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করবে, যারা আমার নিয়ামত পেল, নিয়ামত পাওয়ার পরে না শুকরিয়া আদায় করবে না, গাদ্দারি করবে না, ক্ষমতাগিরি দেখাবে না, পাওয়ার দেখাবে না, লিডারগিরি দেখাবে না, যারাই আমার ক্ষমতা পাওয়ার পরে, এক কথায় যারা আমার নিয়ামত, যেই ধরনের নিয়ামতই যারা পাবে, এই নিয়ামত পাওয়ার পরে যারা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করবে, আল্লাহকে স্মরণ করবে, আল্লাহকে ভুলে যাবে না, আল্লাহর কথা সর্বসময় শুকরিয়া আদায় করবে, মনে করবে। আল্লাহ পাক বলেন লাযিদান্নাকুম, আমি আল্লাহ তাদের ইজ্জত বাড়িয়ে দেব, তাদের নিয়ামত যা দিয়েছিলাম আরো নিয়ামত বাড়িয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। পক্ষান্তরে আয়াতের অংশ বলছেন, আল্লাহ পাক বলেন ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। পক্ষান্তরে যারা নিয়ামত পাবে, নিয়ামত পাওয়ার পরে যারা না শুকরিয়া আদায় করবে, ক্ষমতার বলে, পাওয়ারের বলে, অর্থ সম্পদের বলে, শক্তির বলে, যে কারণেই হোক যারা আল্লাহর সাথে দুশ্মনী করবে, আল্লাহর সাথে পাওয়ার দেখাবে, যারাই কুফরি করবে, যারাই আল্লাহর সাথে বেঈমানি করবে, আল্লাহ পাক বলেন তাদের কাছ থেকে আমি রব্বুল আলামিন যে নিয়ামত দিয়েছিলাম, যে ক্ষমতা দিয়েছিলাম, যে পাওয়ার দিয়েছিলাম, যে শক্তি দিয়েছিলাম, সব আমি রব্বুল আলামিন কেড়ে নিব। আর পক্ষান্তরে ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহ পাক বলেন পক্ষান্তরে তাদের জন্য কঠিন শাস্তি, আযাব, গজবের ব্যবস্থা আমি আল্লাহ করে রেখে দিয়েছি। বলেন নাউজুবিল্লাহ। এর জন্য আমরা শুকরিয়া আদায় করেছি কার? সবাই মিলে চিৎকার দিয়ে বলেন কার? আল্লাহর নামে শুকরিয়া আদায় করেছি। আল্লাহর গজব থেকে এক নম্বর আমরা বেঁচে যাব। আর আল্লাহর গজব থেকে শুধু বাঁচবো তাই নয়, নিয়ামত যা আল্লাহ দিয়েছিল আরো বাড়িয়ে দিবেন ঘোষণা দিয়েছেন কি? তাহলে আমরা আল্লাহর গজবের আসামি হয়েই নাই, আমরা গজবের আসামি থেকে আল্লাহ আমাদেরকে ফিরিয়ে দিয়েছেন। এই জন্য আরেকবার বলছি আলহামদুলিল্লাহ। সেই নবীর প্রতি লাখো কোটি দরুদ আর সালাম বর্ষিত হোক, যিনি ছিলেন বিশ্ব মানবতার নবী, লাঞ্ছিত মানবতার নবী, বঞ্চিত মানবতার নবী, গুনাহগারের বন্ধু, এতিম অসহায় দুঃখী মানুষের বন্ধু, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা